পুরুলিয়ার বিকাশের গবেষণায় যেন বিকশিত পিছিয়ে পড়া ডোম সমাজ। যে পরিবারে একসময় কলম ধরা ছিল স্বপ্নের মতো, সেই পরিবার থেকেই আজ জন্ম নিল এক গবেষক। ঠাকুরদা যেখানে শুধু টিপছাপ দিতেন, বাবা কোনো মতেই নিজের নামটুকু লিখতে পারতেন, সেই ডোম সম্প্রদায়ের পরিবারে জন্ম নেওয়া ছেলে বিকাশ কালিন্দী সদ্য পিএইচডি করে ইতিহাস গড়লেন পুরুলিয়ায়। বরাবাজার ব্লকের তেতলো গ্রামের বিকাশের জীবন শুরু হয়েছিল অভাব আর লড়াইয়ের মাঝখানে। বাবা সুধীর কালিন্দী ও কখনো দিনমজুরি, কখনো আবার অনুষ্ঠানে ঢাকঢোল বাজিয়ে সংসার চালাতেন। রোজগার বলতে যা আসতো তাতে খাওয়া পড়া জুটলেও ছেলেকে টিউশনে পাঠানোর মতো সামর্থ্য ছিল না। বরং পড়াশোনার ফাঁকে বিকাশকেও বাবার সঙ্গে বাজনা বাজাতে যেতে হতো। কিন্তু অভাব পড়াশোনার আগ্রহ কেড়ে নিতে পারেনি। স্কুল জীবন থেকেই পরীক্ষায় প্রথম হওয়া ছিল তার নিত্যদিনের অভ্যাস। বরাবাজারের সেন্দারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক দুক্ষেত্রেই স্কুলের সেরা ছাত্র ছিলেন বিকাশ। পরে পুরুলিয়ার জগন্নাথ কিশোর কলেজ থেকে বাংলায় স্নাতক এবং সিধো কানহো বিরসা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কিশোর বয়সেই জীবনে নেমে আসে বড় আঘাত। সপ্তম শ্রেণীতে পড়ার সময় মা মারা যান। সেই সময় ভেঙে পড়েননি বাবা সুধীর। দুই ছেলে বিকাশ ও সন্তোষকে আঁকড়ে ধরে লড়াই চালিয়ে গিয়েছিলেন তিনি। বড় ছেলে সন্তোষ পরে ডাক বিভাগে চাকরি পাওয়ায় সংসারে কিছুটা স্বস্তি ফেরে। দু হাজার কুড়ি সালে বিকাশ পিএইচডির জন্য নির্বাচিত হন। করোনার কারণে গবেষণার কাজ শুরু হতে দেরি হলেও থেমে যাননি। তার গবেষণার বিষয় ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা সাহিত্যে মুসলিম মানুষ। চলতি বছরের দশই ডিসেম্বর তিনি সফলভাবে পিএইচডি অর্জন করেন। এই দীর্ঘযাত্রায় তিনি বারবার স্মরণ করেন তার স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা। সিধো কানহো বিরসা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক স্বপন কুমার মণ্ডলের তত্ত্বাবধানে গবেষণা করেন বিকাশ। স্বপন কুমারের কথায়, ওর মধ্যে শুরু থেকেই এরকম জেদ আর গভীর পড়াশোনার আগ্রহ দেখেছিলাম। যে পরিস্থিতি থেকে উঠে এসেছে তা বহু পড়ুয়াকে অনুপ্রাণিত করবে। দাদা সন্তোষের গলায় আজ গর্বের সুর। তিনি বলেন, বাবা আর দাদু নিজেরা পড়াশোনা করতে পারেননি, কিন্তু আমাদের দুই ভাইকে মানুষ করার স্বপ্ন দেখতেন। দাদু আজ নেই, থাকলে ভাইয়ের এই সাফল্যে চোখে জল আসত। বাবা সুধীর কালিন্দির কণ্ঠেও একই অনুভূতি। আমরা কেউ বেশি দূর পড়তে পারিনি, বাজনা বাজিয়ে খেটে খাওয়া করে দুই মাহারা ছেলেকে বড় করেছি। আজ ওদের জন্য বুক ভরে যাচ্ছে। সেন্দেরি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক অমিয় কুমার মাহাতোর মতে, পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে এসে বিকাশের এই সাফল্য ব্যতিক্রমী উদাহরণ। তার মতো পথ দেখানো মানুষ আরও অনেকের সাহস যোগাবে। একবার সেট ও তিনবার নেট উত্তীর্ণ বিকাশ কালিন্দির লক্ষ্যে এখন একটাই, অধ্যাপনা। তার কথায়, সমাজের সব স্তরের মানুষকে শিক্ষার আলোয় না আনলে প্রকৃত উন্নতি সম্ভব নয়। সেই কাজটাই করতে চাই। অভাবকে হার মানিয়ে স্বপ্নকে সঙ্গী করে এগিয়ে যাওয়ার নামই বোধ হয় বিকাশ কালিন্দি।
আপনার ছেলেদেরকে কত দূর পড়াইছে?
না।
পড়াইতেই পারেননি?
না, তখন দমে কষ্ট বললো না, তখন যে কষ্টটা সেই জানছে না বললো না, ওই জন্য পড়াতে পারি না হলো।
আচ্ছা, লা- আর আর লাত- আ, লা- লাতি কত দূর পড়েছে? কি করছে এখন? কত কত কতটা আনন্দ লাগছে মনের মধ্যে?
আনন্দ, হ্যাঁ, আনন্দ ফুট লাগবে কি নাই বলো, মানুষ করেছি একটু করলে লাতি।
ভালো লাগছে।
হ্যাঁ।
ঠিক আছে। কি নাম তোমার?
আমার সরলা কালিন্দি।
আপনার কে হয় বিকাশ?
লাতি।
ঠিক আছে।
প্রাপ্তি, কারণ রবি ঠাকুরের ভাষায় অন্ধকারের উৎস থেকে উৎসারিত আলো, সেই তো আমার ভালো। এই প্রান্তিক সমাজ থেকে এই প্রতিভার আলো আজকে বিশ্ববিদ্যালয় দৌলতে মানুষের প্রেরণার কারণ হয়ে উঠবে, উৎসাহ পাবে, নতুন করে আলোর হাতছানিতে আবার নতুন করে উচ্চশিক্ষার সোপানের দিকে মানুষ উন্মুখ হয়ে থাকবে। এটা আমাদের কত গৌরবের, এটা আমাদের সৌরভের। তার বিকাশের এই সাফল্য, বিকাশের এই কৃতিত্ব শিক্ষা জগতে একটা আলোড়ন ফেলবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তার অধ্যবসায়, তার নিষ্ঠা, সততা, তার ব্যক্তিত্ব গড়ে তোলা, শিক্ষানুরাগ, সমস্ত কিছুর মধ্যে দিয়েই এই আলো একটা নতুন দিগন্ত উন্মোচন করবে।
পিএইচডি করেছেন।
তার গবেষণার বিষয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা সাহিত্যে মুসলিম মানুষ। বাংলা কথা সাহিত্যের এই তিনজন মহারথী এতটাই অভিভাবক তুল্য প্রতিষ্ঠা পেয়েছেন যে বলার অপেক্ষা রাখে না। শুধু তাই না, তাদের চিন্তনে মননে সর্বত্র তার পরিচয় খুঁজতে হবে। কারণ শুধু কথা সাহিত্যের সীমাবদ্ধ পরিসরেই নয়, তারা নানা প্রবন্ধ, নিবন্ধ, চিঠিপত্র, বিভিন্নভাবে বিভিন্ন আলোচনায় তাদের বক্তব্য, এই সমস্ত কিছুর মধ্যে সুলুক সন্ধান করে তার মুসলিম মানুষ সম্পর্কে যে মূল্যায়ন, যে ভাবনা, যে সংকট, সমস্ত কিছুই ওই কথা সাহিত্যের ভুবনের মধ্যে দিয়েও সঞ্চারিত হয়েছে। এমনও হয়েছে যে প্রবন্ধের সরাসরি বা স্পষ্টতা কথা সাহিত্যের ক্ষেত্রে সেখানে নীরবতা। এই এই রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে তিনি যত প্রবন্ধ লিখেছেন, যতভাবে হিন্দু মুসলমান সম্পর্ক নিয়ে তিনি ভাবিত হয়েছেন, নানা সময়ের ইতিহাসের ক্ষেত্রেও আমরা দেখেছি রবীন্দ্রনাথ কতভাবে ভেবেছেন এই হিন্দু মুসলমান সমস্যাটাকে নিয়ে, অথচ উপন্যাস, ছোট গল্পে তার পরিচয় সেভাবে উঠে আসেনি। বিকাশ এদিক থেকে এই বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনজনই হচ্ছেন বাংলা সাহিত্যের একেবারে উনিশ শতকীয় নবজাগরণ উত্তর পরিসরে তিনজনই বাংলার অভিভাবক হয়ে উঠেছেন। তাদের মনীষা ক্ষেত্রে, তার শিল্পসত্তার বিকাশে আমরা দেখতে পাব যে এদের কথা সাহিত্যের ভুবনেও মুসলিম মানুষ নিয়ে অনেক রকমের সংকট ছিল এবং সেখানে তাদের মূল্যায়ন, সেই মূল্যায়নের মধ্যে ফাঁক ফোকর ছিল, সেগুলো এক একভাবে প্রকাশিত হয়েছে। তার মধ্যে থেকে এইভাবে কাজ করে তার পূর্ণতা দান করা, তার মুসলিম মানুষ সম্পর্কে যে স্বচ্ছ ধারণা গড়ে তোলা, এটা বিকাশ অসম্ভব পারদর্শিতা প্রদর্শন করেছে। এবং তার এই নেপথ্যে তার গুছিয়ে এই এরকম একটা অসাধারণ কাজ, যেটা বাংলা গবেষণার ক্ষেত্রে একটা নতুন দিগন্ত উন্মোচন করবে। এবং একটা একটা এই বিষয়টা এতদিন অনালোকিত ছিল, বিশেষ করে তিনজনকে একসঙ্গে এই কাজ করা, হয়তো বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে, হয়তো বিতর্কের পরিসরেও বঙ্কিমচন্দ্র বা রবীন্দ্রনাথ কিংবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা এসছে, কিন্তু তিনজনের কথা, তিনজনের কথা সাহিত্যে, তিনজনের কথা সাহিত্যের ভুবনে মুসলিম মানুষের অস্তিত্বকে দেখা, তার সংকটকে পরিষ্কার করে তোলা, তার নতুন আলোয় আলোকিত করা, অভাব অনটনকে দেখার সঙ্গে সঙ্গে কোথায় ঐশ্বর্যও আছে, কোথায় তার সম্পদ লুকিয়ে আছে, সেগুলোকেও বিকাশ তার গবেষণার মাধ্যমে সুনিপুণ দক্ষতার সঙ্গে তুলে ধরেছেন। এটা একটা এটা তার গবেষণা একটা সম্পদে পরিণত হয়েছে। এইরকম এই সাফল্য শুধুমাত্র বিকাশ যে নিম্নবর্গ থেকে উঠে এসেছে সেই জন্যই তার এটা বনে দিয়ে আনা না, তার কাজটাও কিন্তু অত্যন্ত উন্নত মানের হয়েছে। এবং যে কারণে বিকাশের এই কাজও কিন্তু একটা দিশা দেখায়। শুধু বিকাশ যেমন অনুপ্রেরণার উৎসাহের অফুরন্ত ভাণ্ডারের দিকে এগিয়ে যাচ্ছে, তার আলো যেমন অসংখ্য মশাল জ্বালানোর জন্য তৈরি হয়েছে, তেমনি তার কাজটাও বাংলা সাহিত্যের গবেষণার ক্ষেত্রেও একটা মাইল ফলক হয়ে থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম স্বপন কুমার মণ্ডল, আমি বাংলা বিভাগ বাংলা বিভাগের প্রফেসর।
আমি বলতে চাই, আমি যে সংগ্রাম করে এতদূর এসেছি, আমাকে দেখে অনেক যারা পিছিয়ে রয়েছে তারা যেন সামনে আসে, পড়াশোনায় আসে, সমাজের কল্যাণের কাজে সকলের পাশে দাঁড়ায়, এটুকুই বলব।
আচ্ছা।
বাবা দিনমজুরের কাজ এবং এখন ছৌ নাচে ঢোল বাজায়। বাবা প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত নয়। আমার পরিবারে আমি আর দাদাই প্রথম এই স্কুলের গণ্ডিতে পার হই। আমার দাদু বা বাবা, কাকা এরা কেউ স্কুলের গণ্ডি পের হয়নি।
আচ্ছা, কোন স্কুল থেকে পড়াশোনা প্রাইমারি?
প্রাইমারি আমার গ্রামের তেঁতলো প্রাথমিক বিদ্যালয় থেকে, তারপর সিন্দ্রিয়া স্কুল থেকে মাধ্যমিক এইচএস, তারপর জে কলেজ থেকে গ্র্যাজুয়েশন, তারপর সিধু কানু বিরসা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করি, আর ওখান থেকেই পিএইচডিটা কমপ্লিট হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
গ্রামের বলতে আমার দাদুর বিশাল একটা স্বপ্ন ছিল। উনি নিজে শিক্ষিত না হলেও শিক্ষা সম্পর্কে যে একটা গুরুত্ব ব্যাপার আছে বা শিক্ষার যে মাহাত্ম্য ব্যাপারটা, সেটা কিন্তু উনি ভালো করে বুঝতেন এবং তখন থেকেই স্বপ্ন দেখতেন যে না, আমার দুই নাতি ভালো করে পড়াশোনা করে নাম উজ্জ্বল করে। সেদিক থেকে আমরা দু ভাই যে এতটা আসতে পেরেছি বা করতে পেরেছি তাতে আমরাও খুশি। এখন বর্তমানে দাদু নেই, মারা গিয়েছেন, কিন্তু উনি আজ থাকলে সত্যি অনেক খুশি হতেন। তারপর কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলে অনেকের সাহায্য পেয়েছি, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। এবং সর্বোপরি আমার যিনি গাইড বা তত্ত্বাবধায়ক প্রফেসর স্বপন কুমার মণ্ডল মহাশয়, বাংলা বিভাগের অধ্যাপক, সিধু কানু বিরসা ইউনিভার্সিটি, উনি আমাকে সর্বতোভাবে সাহায্য করেছেন। যখন যা চেয়েছি আমাকে সাহস জুগিয়েছেন। আমার মতো ছেলেকে সামনে এগিয়ে আসতে যিনি উনি যে সাপোর্টটা করেছেন, আমি স্যারের কাছে চিরঋণী।
আচ্ছা।
করতেন বলতে আমি প্রথমত স্কুলে যখন পড়াশোনা করতাম তখন আমাদের যে বৃত্তি, যে বাজ বাজনা, বিয়ে বাড়িতে বলুন বা পরব পার্বণে যে বাজ বাজনা, সেখানে আমি বাবা বাবার সাথে কাকার সাথে বাজ বাজনা করেছি। তখন যেটুকু সাহায্য করতে পেরেছি, তার সাথে আমার নিজের পড়াশোনা এবং পরবর্তীকালে যে যেহেতু দাদা পোস্ট অফিসের কাজ পেয়ে যায়, তাতে দাদা সংসারটাও সামলায় এবং আমাকে পড়াশোনার দিক থেকেও সাহায্য করে। এবং তার সাথে সাথে আমি পড়াশোনার সাথে সাথে গৃহ শিক্ষক অর্থাৎ বাড়ি গিয়ে যে টিউশন পড়াই পড়িয়ে যেটুকু রোজগার করতে পারতাম, সেটাও আমি নিজের পড়াশোনার দিকে কাজে লাগাই। কষ্টর কথা বলতে গেলে মানে ভীষণ কষ্ট। আবার এটাও বলবো যে সেই কষ্টগুলো ছিল বলেই আমি সেই কষ্টগুলোকে সঙ্গী করে আমি এই স্ট্রাগলটা করতে পেরেছি এবং এতদূর আসতে পেরেছি। তাই আমি কষ্ট বা দারিদ্র দৈন্যতা যাই বলুন, সেগুলোকে আমি আশীর্বাদ হিসাবেই গ্রহণ করি। মানে ওগুলাই আমাকে এতদূর আসতে সাহায্য করেছে।
আচ্ছা।
আমরা দু ভাই।
আচ্ছা, কী নাম বাবার?
বাবার নাম সুধীর কালিন্দী, আমি বিকাশ কালিন্দী, দাদা সন্তোষ কালিন্দী। আমার মা ক্লাস সেভেনে পড়ার সময় মারা যায়। এটা একটা খুব আমাকে এখনও পর্যন্ত কষ্ট দেয় যে মা থাকলে আজকে অনেক খুশি হতাম। অন্যের বন্ধুবান্ধবদের মাকে দেখে আমার মাকে মনে পড়ে, মাকে খুব মিস করি সবসময়।
আচ্ছা।
অসুবিধা তো হয়েইছে বলতে গেলে, বারবার হোঁচট খেয়েছি এবং সেই হোঁচট খেয়ে আবার দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু কোনোদিন মানে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে বেড়াইনি, মানে যুদ্ধক্ষেত্রেই পড়ে রয়েছি। সেখানে হয়তো অনেক কষ্ট পেয়েছি, লাঞ্ছনা পেয়েছি, অনেকের অপমানও সহ্য পেয়েছি, কিন্তু আমি সেগুলোকে আশীর্বাদ হিসাবে আমি সামনে এগিয়ে এসেছি।
আচ্ছা, আগামী দিনে কী করার পরিকল্পনা?
আগামী দিনে আমার লক্ষ্য কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়ানো এবং আমাকে দেখে পিছিয়ে পড়া যে ছেলেমেয়েরা আছে তারা যেন এগিয়ে আসে, কারণ একটা সমাজ ভালো করে গড়ে তোলার জন্য সকলের অবদান অনস্বীকার্য।
আচ্ছা।
পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news বাংলা।